নাহিদেরা হারুন সাহেবের বাতের হোটেলে গিয়ে বিবৃতি দিয়েছিল যে আন্দোলন এখানে স্থগিত, নানান নানান বিষয়, তখন কিন্তু এই জুলকারনাইন বলেছে, তখন কিন্তু আন্দোলনকে একমাত্র সামনে এগিয়ে নিয়ে এসেছে সাদিক কায়েম। আর এই বিষয়টা কিন্তু তারা গত 7 মাস 8 মাসে কিন্তু তারা মানে এক বছরে কিন্তু এটা বিরোধিতা করে নাই ওই জুলকারনাইনের। যদি
বিএনপি বাংলাদেশের বড় দল, তারা কেন সঠিক ভূমিকা পালন করতে পারে নাই? আরেকটা বিষয় হচ্ছে, বিভিন্ন দেশে দ্রুত বাংলাদেশে সব রাজনৈতিক দল দেশের প্রয়োজনে ঐক্যবদ্ধ হয়, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো এক বছরে ব্যর্থ হয়েছে। এই সরকার তো প্রায় 300-র মতো আন্দোলন মোকাবিলা করেছে, ইশেক সাহেব আন্দোলন করেছে 2 মাসের মতো। তাহলে ওনারা কি আন্দোলন মোকাবিলা করবেন না সঠিকভাবে প্রশাসন পরিচালনা করবেন? এখন আপনি বলছেন যে 3 মাসের নির্বাচন দিয়ে সরকার চলে যেতে পারতো, কিছু সংযোজন বিয়োজন করে চলে যেতে পারতো। এখন যে প্রশাসন শেখ হাসিনা রেখে গেছে, এই প্রশাসনে কি নির্বাচন করা?
যুক্ত আছেন। দর্শকদের প্রশ্নগুলো নিয়ে আবার আসছি আলোচনায়। জহিরুল ইসলাম আনমিউট করেন, বলেন বিষয়ের উপর কোনো প্রশ্ন থাকলে বলেন।
আসসালামু আলাইকুম। এনামুল হক মনির ভাইকে অনেক ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমি প্রথমেই একেএম পাটোয়ারি স্যারের প্রশাসনের বর্তমান অবস্থা নিয়ে যে মন্তব্য করেছেন, আমি স্যারের সাথে সম্পূর্ণ একমত পোষণ করতেছি। কারণ সরকার এক বছরেও এই প্রশাসনের কোনো এসপি ডিসি কে তারা মানে বাদ দিতে পারে নাই। তারা যেটা করেছে মানে এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করেছে। আর তার মানে তাদেরকে দিয়ে আমরা কিভাবে মনে করেন সুস্থ, যারা হাসিনার ভোটের বাক্স পাহারা দিছে তারা অন্য একটি দলের ভোটের বাক্স পাহারা দিবে কিনা, এটা আমরা কিভাবে মানে কনফার্ম হইতে পারি যে সততার সাথে করবে না পাহারা দিয়েই তাদের ইয়াটা করবে। এখন আপনার মূল বিষয়টা হচ্ছে যে সাদিক কায়েম এই জুলাইয়ের যোদ্ধা মানে জুলাইয়ের সমন্বয়ক ছিল কিনা। আমরা দেখেছি সাদিক কায়েমকে নিয়ে আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন মানে বিশাল বড় একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছে। এই ফেসবুক স্ট্যাটাসে তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন যে পুরা আন্দোলন যখন নাহিদেরা হারুন সাহেবের বাতের হোটেলে গিয়ে বিবৃতি দিয়েছিল যে আন্দোলন এখানে স্থগিত, নানান নানান বিষয়, তখন কিন্তু এই জুলকারনাইন বলেছে, তখন কিন্তু আন্দোলনকে একমাত্র সামনে এগিয়ে নিয়ে এসেছে সাদিক কায়েম। আর এই বিষয়টা কিন্তু তারা গত 7 মাস 8 মাসে কিন্তু তারা মানে এক বছরে কিন্তু এটা বিরোধিতা করে নাই ওই জুলকারনাইনের। যদি সাদিক কায়েম সমন্বয়কই ছিল না, তাহলে কেন জুলকারনাইনের সেই ফেসবুক স্ট্যাটাসের বিরোধিতা করে নাই এই নাহিদেরা? এখন কেন আসতেছে না? নাহিদেরা অন্য কারো প্রেসক্রিপশন পড়ে সেটা মুখ দিয়ে শোনাচ্ছে যে এখন সাদিক কায়েম এই জুলাইয়ের মানে জুলাইয়ের আন্দোলনের কোনো কিছুই ছিল না, অন্য কারো প্রেসক্রিপশনে শোনাচ্ছে না এই আপনার এই তাদের নিজের ইচ্ছায় বলতেছে বা তাদেরকে কেউ চাপ দিচ্ছে কিনা, এটা জানতে চাচ্ছি সম্মানিত আলোচকের কাছ থেকে।
জি জি জি, ধন্যবাদ। মনির মনির হোসেন বলেন।
ধন্যবাদ এনাম ভাই এবং সম্মানিত বিজ্ঞ আলোচক বৃন্দ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি পাটোয়ারি সাহেবের অনেক সুদ দেখেছি, উনি অনেক ভালো কথাই বলেন, কিন্তু আপনি এই জগৎকালে সবচেয়ে বেশি সমালোচিত হয়েছে এই সরকার। এই সরকারকে আপনারা বলছেন যে এই সরকার বেলুলের সরকার। এই বেলুলের সরকার গঠন করার পিছনে যে রাজনৈতিক দলগুলো সঠিক ভূমিকা পালন করতে ব্যর্থ হয়েছে, এটা তো আপনি কখনো বলেন নাই। বিএনপি বাংলাদেশের বড় দল, তারা কেন সঠিক ভূমিকা পালন করতে পারে নাই? আরেকটা বিষয় হচ্ছে বিভিন্ন দেশে দ্রুত বাংলাদেশে আসলে সব রাজনৈতিক দল দেশের প্রয়োজনে ঐক্যবদ্ধ হয়, কিন্তু আমাদের রাজনৈতিক দলগুলো এক বছরে ব্যর্থ হয়েছে। এই সরকার তো প্রায় 300-র মতো আন্দোলন মোকাবিলা করেছে, ইশেক সাহেব আন্দোলন করেছে 2 মাসের মতো। তাহলে ওনারা কি আন্দোলন মোকাবিলা করবেন না সঠিকভাবে প্রশাসন পরিচালনা করবেন? এখন আপনি বলছেন যে 3 মাসের নির্বাচন দিয়ে সরকার চলে যেতে পারতো, কিছু সংযোজন করে চলে যেতে পারতো। এখন যে প্রশাসন শেখ হাসিনা রেখে গেছে, এই প্রশাসনে কি নির্বাচন করা সম্ভব? মানে কি বিএনপির পক্ষে বা নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব? আর রাজনৈতিক দলগুলো তো এক বছর সংস্কার করেছে, দেশের প্রয়োজনে কোনো সংস্কার ওনারা করে নাই। বিএনপি সংস্কার করেছে, ত্রয়োদশ সংসদের কারণে শেখ হাসিনা স্বৈরাচার হয়েছে। আর 91 সালে বিচার বিভাগ থেকে নির্বাচন, বিচার বিভাগ থেকে নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগ আলাদা করার কথা ছিল, কিন্তু গত 30-35 বছরে তো যত সরকার এসেছে কেউ এটা করে নাই। কারণ ওনাদের যে খর্বতা, ওনাদের ক্ষমতা, এই ক্ষমতা খর্ব হয়ে যাবে এবং রাজনৈতিকভাবে সরকারকে পরিচালনা করতে পারবেন না।
জি, ধন্যবাদ, ধন্যবাদ মনির।
এখনো বিভিন্ন থানা,
আরো অনেক দর্শক আছেন ভাই, আরো অনেক দর্শক আছেন।
জি ভাই, এখনো বিভিন্ন প্রশাসন বিএনপির কথা মতো চলে। তাহলে দেশের পরিচালনা, দেশের জন্য কি করবে জনগণ? ভোটের কি হবে আর জনগণের বিশ্বাস কি হবে? এরা কিভাবে দেশের জনগণের কাজ করবে, এটা আপনার কাছে জানতে চাই। ধন্যবাদ।
জি, ধন্যবাদ। নজরুল ইসলাম বলেন।
সঞ্চালককে বলবো এক বা দুইটা প্রশ্ন নিতে, কোনো মন্তব্য না। আলোচকদের মধ্যে আর দর্শকদের মধ্যে পার্থক্য হলো তারা প্রশ্ন করবে এবং সেটা দুইটার বেশি যদি বলে দেওয়া হয় তাহলে সময়টা সঠিক হয় আর কি। তাদের কটা প্রশ্ন করতে পারবে এটা বলে দিলে ভালো হয়।
জি জি জি, নজরুল ইসলাম সাহেব বলেন। নজরুল ইসলাম সাহেব বলেন, কোন প্রশ্ন থাকলে বলেন।
সম্মানিত সঞ্চালক ভাই, অতিথিবৃন্দ, বিশ্বের যে যেখান থেকে দেখছেন শুনছেন, আসসালামু আলাইকুম। হায়দার ভাইয়ার কাছে একটু জানতে চাইব, সাদিক কায়েম জুলাইয়ের অবদানে ছিল কিনা এটা কোনো ম্যাটারই না, না থাকলে কি হলো? দুর্নীতি করে দুর্নীতির রত আছে কিনা, বাজে কোনো মন্তব্য করতে না, শিরোনামের এটা দিয়ে আমি শেষ করছি। আমি বরং সব দলকে প্রশ্ন করি ভাইয়াদের মাধ্যমে, সঞ্চালক ভাইয়ের মাধ্যমে, 5ই আগস্টের বৃহৎ ঐক্য পলাতকরা ছাড়া কেন বর্তমান রাজনৈতিক গুলো?
নজরুল ইসলাম সাহেব ডিসকানেক্ট হয়ে গেছেন। মামুন সাহেব আনমিউট করেন, বলেন কোন প্রশ্ন থাকলে বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম।
প্রশ্নটা বলবেন।
হ্যাঁ, সংক্ষিপ্ত ভাই প্রশ্ন করতেছি, যেহেতু নিয়মের মধ্যে আমাদের ফেলাই দিলেন আমাদের অতিথি। মন্তব্যের মধ্যে কিন্তু প্রশ্ন করা যায়,
না না, টাইম তো নির্ধারিত, নির্ধারিত টাইমের মধ্যে যদি না দেওয়া হয় তাহলে তো অসুবিধা,
কিন্তু ভাই পাটোয়ারি ভাই, সবসময় যদি আপনি নিয়ম মানেন তাহলে অনিয়ম গুলো সারা বাংলাদেশে কোথায় গেল?
আচ্ছা,
নিয়ম সবসময় হয়
কেউ না কেউ তো মানতে হবে।
প্রশ্নটা বলে ফেলেন।
না, মন্তব্যের ভেতর দিয়েও আমরা প্রশ্ন করতে পারি, এটাই স্বাভাবিক।
কেউ তো কেউ না মানতে হবে।
যাই হোক, সেটা সেদিকে বলছি না, আমি বলতেছি হ্যাঁ, সাদিক কায়েম ইয়ে করছিল, তারা কি মাস্টার মাইন্ডে ছিল?
না না।
অবশ্যই তারা মাস্টার মাইন্ডে ছিল। সাদিক কায়েমের মতো দেশপ্রেমিক ছেলেরা যদি মাস্টার মাইন্ডে না থাকতো, ওই যে আজকে যারা নাহিদ, এগুলো তো হচ্ছে তারা ওই, যদিও তারা গণ আন্দোলনের সময় একটা ভূমিকা পালন করছিল, পরবর্তীতে এরা স্বৈরাচার হয়ে উঠলো। মনির ভাই, এদের লোভ, হিংসা, অহংকারের কারণে এরা ইচ্ছা করলে একটা প্রতিটা দলকে শাসন করার ক্ষমতা রাখতে পারতো, অথচ তারা লোভের বশবর্তী হয়ে একটা দল গঠন করলো, যার কারণে সাধারণ মানুষ তাদের ধিক্কার দিচ্ছে। কিন্তু সাদিক কায়েমেরা যেটা করে এটা আদর্শিক, এরা সবসময় আদর্শিক ভাবে থাকে। আদর্শ তো স্বল্প আর বড় হয়ে থাকে। আমরা যারা রাজনীতি করি এদের আদর্শগুলো হচ্ছে মুখোশধারী, পরক্ষণে তারা আদর্শ নষ্ট করে ফেলে।
মামুন সাহেব প্রশ্নটা বলে ফেলেন।
কিন্তু সাদিক কায়েমের মতো ছেলেরা আদর্শে উজ্জীবিত, এরা সবসময় থাকবে, আছে, আর এদের জন্য দেশ এগিয়ে যাবে। ধন্যবাদ ভাই।
জি আচ্ছা, ধন্যবাদ। কবির সাহেব আনমিট করেন, বলেন তার দুইটা বিষয়, কোনো যে বিষয়ের উপর প্রশ্ন বলেন।
আসসালামু আলাইকুম।
কবির
ধন্যবাদ মনির ভাই আমাকে যুক্ত করার জন্য। প্রশ্ন তো করলে প্রশ্নগুলো হয় ছোট। আমার ভাই এ.কে.এম পাটোয়ারি ভাই আমাদের দর্শকদের তো একটা বড়িকাটা দিয়ে দিলেন। প্রশ্ন তো কোনো মনের ভাব প্রকাশ হয় না, আর এই প্রশ্নের উত্তরও তো আপনারা দিয়ে যাবেন, এই তেরা বেড়া উত্তর দিয়ে যাবেন, ওই উত্তরে তাতে আমরা সন্তুষ্ট হব না ওই সময়। তো যাই হোক, আমি প্রশ্নই ছোটখাটো প্রশ্নই করতে চাই আজকে।
বলেন।
যেমন এই যে এই প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, ওনাকে প্রধান উপদেষ্টা করেছে, ঠিক আছে, ভালো কথা, কিন্তু যেই বিপ্লবের পরে যেই গরম সরকার উপদেষ্টা হওয়ার কথা ছিল, এই রাজনৈতিকবিদরা এটা করতে ফেল করছে, সেই কারণে সংস্কারগুলো হচ্ছে না। আজকে থানাগুলোর দিকে যদি তাকাই, একটা দলের আন্ডারে চলে গেছে ভাই, আপনি কিভাবে ইলেকশনটা সুষ্ঠু করবেন? যেই দলটা বড়, ওই যে বড় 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 বলে বিএনপি, এই আমাদের এইখানে দাউদকান্দি থানা একবারে ভাই পুরাটাই বিএনপির আন্ডারে। আপনি সুষ্ঠু নির্বাচন কখনোই সম্ভব না। এটা আরো সংস্কারের প্রয়োজন। এখনো সময় আছে, সব রাজনীতিবিদ একসাথে হয়ে যে উপদেষ্টা মণ্ডলীতে লোকগুলো আছে, যেগুলো আমরা চিনিও না, তাদেরকে সরিয়ে দিয়ে কোনো এক বিপ্লবী উপদেষ্টা দিয়ে যদি সংস্কার করেন, হয়তো বা আমরা সুষ্ঠু নির্বাচনের সম্ভাবনা খুঁজে পাবো। আমার কথা প্রশ্ন এতটুকুই।
জি ধন্যবাদ।